নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা সবাই জানি যে উদ্ভিদ আমাদেরকে অক্সিজেন দেয়, কিন্তু উদ্ভিদ কখন অক্সিজেন দেয় আর কখন কার্বন ডাইঅক্সাইড দেয় তা কি জানি? সূর্যের আলোর উপস্থিতিতেই সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় অক্সিজেন উৎপন্ন হয়। আর সকালবেলা সূর্যের আলো মৃদু থাকে, অর্থাৎ এই সময় মাঝারি মানের অক্সিজেন উৎপন্ন হয়। দুপুরবেলা যখন তীব্র রোদ থাকে তখন সবচেয়ে বেশি অক্সিজেন দেয় এবং বিকেলবেলা যখন সূর্যের আলো কমে যায় তখন এই অক্সিজেন নির্গমনের হারও কমে যায়। তাহলে কার্বন ডাইঅক্সাইড কখন নির্গমন করে? উদ্ভিদ এবং প্রাণী সবাই শ্বসন প্রক্রিয়ায়, অর্থাৎ সবাই শ্বাস নেয় এবং এই শ্বসন প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। তাই দিন রাত সব সময়ই কার্বন ডাইঅক্সাইড উদ্ভিদ নির্গমন করে। তবে দিনের বেলায় যেহেতু সালোক সংশ্লেষণ ঘটে সেহেতু শ্বসন প্রক্রিয়াটা একটু ধীরে হয়, তাই বলাই যায় যে দিনের তুলনায় রাতের বেলায় বেশি কার্বন ডাইঅক্সাইড নির্গমন হয়। তোমরা কে কে উদ্ভিদ বিজ্ঞান সম্পর্কে জানতে আগ্রহী আমাকে জানিও। আজকের ভিডিওটি দেখবার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।